নমস্কার, গুড ইভিনিং। অনেক অভিভাবক অভিভাবিকা এবং প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে এই basic English grammar এবং রাইটিংয়ের কোর্সটি আমি নিয়ে এসেছি। এটি সম্পর্কে আজকে বিস্তারিতভাবে বলবো, এখানে কি কি শেখা যাবে আর কারা কারা এতে অংশগ্রহণ করবেন। অবশ্যই এতে অভিভাবক অভিভাবিকা বা শিক্ষক শিক্ষিকা কারা অংশগ্রহণ করতে পারবেন, কিভাবে আপনারা ছোটদের ইংরাজি শেখাবেন যাতে তারা ইংরাজিকে ভয় না পায়, এটা এই কোর্সের উদ্দেশ্য। মূলত Bangla medium, বাংলা মাধ্যমে পড়ে আমার প্রিয় ছাত্রছাত্রীদের ইংরেজির ভীতি দূর করে তাদের একটা শক্তপোক্ত ভিত দেওয়াটাই আমার উদ্দেশ্য। এই ক্লাসে ছোট্ট ছাত্রছাত্রী বন্ধুরাও তারাও যোগদান করতে পারো। আমি ছোট্ট ছোট্ট করে ধীরে ধীরে তোমাদের সমস্ত ইংরাজি বিষয়টা বুঝিয়ে দেব। কি থাকবে এই কোর্সে দেখো, হ্যান্ডরাইটিং দিয়ে আমরা শুরু করব। অনেকেরই হাতের লেখাটা ঠিক নয়, তারা এবিসিডি ঠিক লেখো ঠিকই, কিন্তু লেখার ধরনটা উপযুক্ত নয়। আবার অনেকেরই ইচ্ছে থাকে ইংলিশ মিডিয়ামে যারা পড়াশুনো করে যেমন কার্সিভ রাইটিং লেখে টানা হাতের, সেই রকম লিখতে চাও, সেটাও আমি তোমাদের খুব যত্ন করে ধরে ধরে শেখাবো। তাহলে প্রথমে আমরা হ্যান্ড রাইটিং দিয়ে শুরু করব, তারপর একেবারে এবিসিডি থেকে খুব ধরে ধরে বেসিক গ্রামারের সমস্ত এপিসোডগুলো কমপ্লিট করব যেগুলো শেখা দরকার। একেবারেই sentence, parts of speech, tense থেকে শুরু করে সবটাই শেখানো হবে, যাতে তুমি পরের স্টেপটা খুব সুন্দরভাবে করতে পারো, translation. আমরা এই গ্রামার শিখতে শিখতেই কিন্তু translation টা চালিয়ে যাব।
আর আরেকটা বড় উদ্দেশ্য হলো writing skill, paragraph writing, letter writing, biography writing, এই যত রকমের রাইটিং আছে এগুলো কিভাবে লিখতে হবে। স্টোরি রাইটিং এর কথা বলতে ভুলে গেছি। সমস্ত ধরনের রাইটিং কিভাবে তুমি ছোট্ট ছোট্ট সেন্টেন্স করে লিখতে পারবে সেটা তোমাকে আমি খুব সহজে বুঝিয়ে দেব। তুমি বুঝতে পারবে ইংরাজি খুব সহজ ভাষা। তাহলে আমাদের ক্লাসটা থাকবে প্রত্যেক মঙ্গলবার সন্ধে 7টায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছ বেশিরভাগ ক্লাসগুলো হয়তো সবগুলোই হবে live class অনলাইন এই ইউটিউব প্ল্যাটফর্মে। অনেকেই জিজ্ঞাসা করেছো আমার কাছে যে স্যার এতে খরচ কি হবে? দেখে নাও, এটি সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রিতে তোমরা সব ক্লাসগুলি দেখতে পাবে। আমি শুধুমাত্র আমার চ্যানেলের যারা মেম্বার তাদের জন্য প্রতি শনিবার সন্ধে 7টায় একটা করে উইকলি প্র্যাকটিস ক্লাস দেব। মানে এই মঙ্গলবার দিন যা শিখলে সেটার উপরে ভিত্তি করেই একটা করে প্র্যাকটিস ক্লাস, সেটাও লাইভ এবং অনলাইন হবে। এটা আমার চ্যানেলের মেম্বারদের জন্য আমার তরফ থেকে উপহার। যারা আপনারা চ্যানেলে জয়েন করতে চাইবেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনি সেটা করতে পারেন। আর যদি জয়েন নাও করেন কোনো অসুবিধে নেই, আপনি মূল যে ক্লাসগুলো অবশ্যই দেখতে পাবেন বিনামূল্যে, ওইগুলো দেখে আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিতে পারেন, অথবা আপনার বাচ্চা নিজেই এই ক্লাসে জয়েন করে সবটাই শিখে নিতে পারবে। তাহলে আমরা সামনের মঙ্গলবার থেকেই আমাদের এই basic English grammar course শুরু করব। আপনারা এই Help Self English চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন আইকনটাকে ক্লিক করে, বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর এই ভিডিওটা অবশ্যই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে আপনার পরিচিত জনের কাছে পৌঁছে দেবেন, যাতে বাংলা মাধ্যমে পড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই খুব সুন্দরভাবে ইংরাজিটা শিখতে পারে। যারা উচ্চ মাধ্যমিক স্কুলে বা মাধ্যমিক স্কুলে পড়ো কিন্তু পুরানো জিনিসটা শেখা হয়নি, তারাও অবশ্যই শিখতে পারো। তাহলে এই ঘোষণাটা নিশ্চয়ই তোমার কানে পৌঁছেছে, তুমি তৈরি হয়ে নাও। ক্লাসে বসার সময় নোটবুক, পেন্সিল বা খাতা কলম নিয়ে বসবে। এইভাবে আমরা সামনের মঙ্গলবার দিন থেকে প্রত্যেক সপ্তাহে ইংরাজি শেখার জার্নিটা শুরু করব।
এর মাঝখানে আমি কিন্তু অন্যান্য বড়দের জন্য যে ক্লাস বা স্পোকেন ইংলিশের ক্লাস সেগুলো দিতে থাকবো, কিন্তু তোমাদের জন্য সেগুলো নয়। তোমরা সবসময় ক্লাসটা অ্যাটেন্ড করার আগে এই basic English grammar and writing course লেখাটা দেখে নেবে। আশা করছি বাংলা মাধ্যমে পড়া আমার প্রিয় ছাত্রছাত্রীরা বা অভিভাবক অভিভাবিকারা, তারা সবাই কিন্তু এই কোর্স থেকে অত্যন্ত উপকৃত হবেন। তাহলে সবাইকে আবারও গুড ইভিনিং জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমার ছোট্ট বন্ধুদের বেস্ট অফ লাক জানিয়ে আমি এই ঘোষণাটা এখানেই শেষ করছি। নিশ্চয়ই আগামী মঙ্গলবার দিন থেকে তোমাদের সাথে আমার দেখা হবে। সহজভাবে শিখব, দেখবে ইংরাজি কত মজাদার। Good evening once again, good night.